Good morning everyone, welcome back to my channel. অনেকদিন পর আমি মানে ব্লগ শ্যুট করছি, তো ভাবলাম তোমাদের সাথে ডেইলি লাইফ কিছুটা বিজি শিডিউলের জন্যই বলতে পারো করতে পারছিলাম না, কারণ বাবুকে নিয়ে না প্লাস কাজ বাজ নিয়ে একটু আমার টাইম ম্যানেজমেন্ট হচ্ছিলো না ঠিক করে। যাই হোক, আজকে বানাচ্ছি হলো একটা নতুন জিনিস। নতুন বলতে সেরকম আর নতুন না, মানে হলো চিংড়ি মাছের মালাইকারি প্লাস ভাপার মিক্সচারের একটা রেসিপি বানাবো। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। দাঁড়াও, ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা আছে। আর এইদিকে দেখো এর মিক্সচারটা আমি বানিয়ে নিয়েছি। এখানে আছে নারকেল, পোস্ত, কাজু বাদাম, আর আছে পেঁয়াজ আর এক কোয়া রসুন। এখানে এটার সাথে ভালো মতো করে মিক্স করে নেবো। আর এদিকে সর্ষের তেলও বসিয়ে দিয়েছি। তাও যে চিংড়ি মাছটা কী বানাবো তাহলে হয়তো এটার মধ্যে না নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতাম না, কিন্তু তখন তো বুঝতে পারিনি যে কী রান্না করবো। যাই হোক, তো এটার মধ্যে হলুদ না দিলেও হতো আর কি। তো এখানে তেল গরম হয়েছে, এবার এটাকে না জাস্ট বসিয়ে আর কাঁচা লঙ্কা আর উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। উপর থেকে কাঁচা লঙ্কা আর তেল দিয়ে বেশ ঢাকা দিয়ে না দশ মিনিট মতো রান্না করবো। চিংড়ি মাছটা ভাপা বসিয়েছি, আর এদিকে হচ্ছে গরম গরম ফুলকপির পকোড়া। আর একটাই বাকি আছে, এটা করে নিলেই কমপ্লিট, কারণ এখন তো এই বেলায় মা আর আমি খাবো দুজনে। রেডি গরম গরম ফুলকপির পকোড়া।
দুপুরবেলার খাবার দাবার না বানানো হয়ে গেছে, আর একটা স্পেশাল জিনিস বানাবো, চলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। এখানে সাদা তেলের মধ্যে না প্রথমে দিয়ে দিলাম একটুখানি হিং। হিংটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দেব হলো ভাজা মশলা, মানে ধনে জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। আজকে বানাচ্ছি হলো খাস্তা কচুরি। আর এখানে না একটুখানি বেসন জাস্ট হালকা মতো ভেজে নেবো, মানে যতক্ষণ একটুখানি কালার চেঞ্জ হচ্ছে সেটুকু অবধি। মানে কচুরির দোকানে যে খাস্তা কচুরিগুলো পাওয়া যায় না, অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো। আর আজকে এটা বানানোর স্পেশাল উদ্দেশ্য হলো যে আমরা ট্রেনে করে কালকে কলকাতা ফিরছি।
বেসনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো মুগ ডাল আর কাঁচা লঙ্কা বাটা।
তো এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। আর তারপর স্বাদ মতো নুন, চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে এর মধ্যে আর উপর থেকে না একটুখানি চানাচুরও আমি একটুখানি মানে পেস্ট করে দিয়েছিলাম।
এবার এর মধ্যে দেবো মিক্স করে রেখেছিলাম চানাচুর। এখানে বানানো কমপ্লিট, আর একটুখানি বাকি আছে।
ভালো আটা মেখে রেখেছি।
আর এই যে এখানে ভাজা হচ্ছে, আর এই যে ফার্স্ট ব্যাচেরটা হয়ে গেছে।
চলো এবার এগুলোকে ভাজার পালা।
আচ্ছা, এইগুলো করা হচ্ছে তার কারণ হলো কালকে আমরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে শেয়ার করবো করবো করে ফাইনালি বাড়ি যাচ্ছি, মানে কলকাতা। অনেক দিন মানে অনেক মাস হয়ে গেছে বাড়ি এখানে এসেছি দিল্লি। চলো এবার ফাইনালি বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সব থেকে বড় কারণ হলো আমার ফ্রেন্ডের বিয়ে আছে, মানে পিয়াসার বিয়ে। সুপার এক্সাইটেড। ভীষণ কষ্ট হচ্ছে একটা জিনিসে যে ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াতে পারলাম না, কারণ আমি যেতেই পারিনি এখন। তো ও বললো যে বিয়ের পর খাবে, তো চলো এখন বাড়ি যাই, ওর বিয়ে অ্যাটেন্ড করি আর তোমাদের সাথে সমস্ত ব্লগ শেয়ার করবো বিয়ে বাড়ি। চলো দেখতে থাকো। কারেন্ট চলে গেছে আর এখন ট্রেনে খাবারের জন্য বানাচ্ছি আলুর পরোটা। পরোটা এখানে রেডি হয়ে গেছে আমার। আজকে কারেন্টটাকে যেতে হলো, এখন প্যাকিংও বাকি আছে। যাই হোক, এদিকে বেলা চলছে, সবাই এখন রেডি হয়ে গেছি। আপাতত এটা আমার দিল্লিতে লাস্ট ব্লগ, কারণ সব কিছু প্যাকিং করা হয়ে গেছে, গোছানো কমপ্লিট। এবার না আপাতত বললাম, মানে কিছু মাসের জন্য আপাতত লাস্ট ব্লগ।
লাস্ট ব্লগ মানে আইসে না
আবার আবার কয়েকদিন পর দেখতে পাবে দিল্লি থেকে ব্লগ। রেডি। চলো এখন কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করা যাক। টাটা করে দাও, টাটা করে দাও।
এখানে নাই মনে হয়।
নতুন জামা পরে নি, টাটা। হ্যাঁ, নতুন জামা পরে রেডি। চলো, এই দেখো লাস্ট ব্লগ বলেছি বলে মহাশয় একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক, চলো এখন বেরোনো যাক। সমস্ত কিছু গোছানো কমপ্লিট, প্রচুর লাগেজ হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা লাগেজ যাবে। কোথায় যাচ্ছি বেটু? ওটা আমরা কিসে করে বাড়ি যাবো? কিসে যাবো? ট্রেনে। তাহলে ট্রেনে। ও এই দেখো ট্রেন। ওই এখন সবাই চলে এসেছি আনন্দ বিহার স্টেশন, আর ট্রেন আছে আমাদের আটটা পনেরো। এটা কোন ট্রেন?
আগরতলা যাবো ত্রিপুরা
হ্যাঁ ত্রিপুরা, ওটাই ভাবছেন তোমাকে বলতে হবে। দেখো আগরতলা যাচ্ছে।
যাই তো।
চলো এখন ট্রেনে উঠি। হ্যাঁ, কাল রাত থেকে জার্নি শুরু হয়েছে, এখন বাজে দুপুর দুটো, আর এখন আমরা আছি বর্ধমানে। এই যে আমাদের চল ফেলে দাও।
এটা আমাদের
এই যে মহাশয় শুধু খেলনা কিনে যাচ্ছে গাড়িতে ওঠাতে, মানে ট্রেনে ওঠার থেকে।
আমার তিনটা দুটো তিনটা পাঁচটা পাঁচটা।
এই দেখো নিয়েছে র্যাবিট,
বাবু দেখো,
পাখি, আর তারপর নিয়েছে লাস্টে বল ওর বাবার সাথে।
বাবু দেখো,
যাই হোক, এখন না খাবার অর্ডার করেছিলাম, মানে বাড়ি থেকে যা যা খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম সেগুলো তো সমস্ত খাওয়া হয়ে গেছে। যেমন khasta kachori বানিয়েছিলাম, ওটা ওটা আছে, একটুখানি খেয়েছি। আর আলুর পরোটা হয়েছিল, ওটাও শেষ হয়ে গেছে। এবার অর্ডার করেছে ডমিনোজ থেকে পিৎজা।
তো তো পিৎজা আসবে। শিয়ালদা ঢুকতে এখনো দু ঘন্টা টাইম। এদিকে সব বন্ধু বান্ধবরা না ফোন করছে, যেহেতু বিয়ে বাড়ি সবাই মজা মানে নাচ গান শুরু হয়ে গেছে, এক্সাইটেড যে কখন বাড়ি পৌঁছাবো তারপর কখন ওর বাড়ি যাবো। যাই হোক চলো, চোখ মুখের অবস্থা একদম খারাপ, কারণ মানে ঘুম হয়নি রাতে ঠিক করে, ট্রেনে যেরকম হয় ঘুম হয়নি। আচ্ছা আমাদের পিৎজা। তুমি ওখান থেকে থাকো দূরে। কি এটা
পিয়া বলছি, পিয়া
কি বেটু পিয়াব না,
পিয়া বলো, এটা পিজা।
চলে এসছে পিৎজা। চলো শিয়ালদা ঢুকছে এবার। আর দেখো এই মাত্র ও ঘুমালো। ফাইনালি নিজের ভালোবাসার শহর প্রবেশ করে গেছি। শিয়ালদা ঢুকছে বাইক গাড়ি এবার। স্মাইল দেখে বুঝতে পারছি ভীষণ এক্সাইটেড। কতদিন দেখি
সব ভুলে গেলি।
ও মামা নিতে চলে এসছে।
আরে আগে মানে কি হয়েছে এটা?
ঘুম ভাঙানে
সাইলেন্ট কেন তুমি?
হাসির দেখ।
কি হয়েছে? আগে মানে সব নিয়েছে।
হুম
হ্যাঁ রে
কে বেটু কোলে
রে রে কি মারু।
বলছে কোলে নে।
হুম
হঠাৎ ঘুম থেকে উঠেছে না, তার জন্য ইন্টারেস্ট।
এই দেখো দাদাই,
চলো।
দাদাই চলে এসছে।
এই দাদা, আরে কোথায় গেছিলে? হ্যাঁ
এই দেখো পৌঁছে গেছি, চলে গেছে দাদাইয়ের কাছে। চলো এবার বাড়ি চলে এসেছি, সরি স্টেশন।
চলো
কার গাড়ি?
চলো তাহলে।
কার গাড়ি বেটা?
বাড়ি ফেরার আনন্দটা না আলাদাই হয়, মানে সেটা বলে বোঝানো যাবে না। সেটা যদি বিয়ে বাড়ির উদ্দেশ্যে হয় তাহলে তো আর কিছু বলারই নেই। চলো এখন বাড়ির একদম সামনে চলে এসেছি।
চল চল, জামা প্যান্ট খুলবে এসে।
কতদিন পর চেনা ঘর।
হ্যাঁ চলো, হাদিসটা খুলো, চলো এটা খুলে দে।
চলে এসছে এখানে মিষ্টি।
এখানে ঘরে ঢুকতে ঢুকতেই মিষ্টি টিষ্টি তো সব খাওয়া হয়ে গেছে। এরপর মা এখানে বানিয়েছে মিক্স চাউ, যেটা মায়ের হাতে ভীষণ মিস করতাম। এই যে মিক্স চাউমিন।